আট মাস নয় মাস পর্যন্ত অপেক্ষা করি, তাই না? প্রতি মাসে মাসে একটা চেক আপে যাই, বেবিটা সুস্থ আছে কিনা। সেম প্রসিডিওর, সেমভাবেই প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ আসার পরে আমরা প্রতি মাসে মাসে একটা টেস্ট করব, বেবিটা হেলদিভাবে বড় হচ্ছে কিনা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি ডক্টরস টিভির নিয়মিত আয়োজন গর্ভবতী মা অনুষ্ঠানটি দেখার জন্য। আজ পুরো অনুষ্ঠান জুড়ে সঞ্চালনায় রয়েছি আমি Anima Saima. আজ আলোচনার বিষয় টেস্ট টিউব বেবি কি, কেন দরকার এবং কিভাবে তৈরি হয়। আজ আলোচনায় অংশগ্রহণ করবেন doctor Marufa Sultana, M B B S, Z H Sikder Women's Medical College, M P H, প্রজনন স্বাস্থ্য, State University, P G T Cardiology, N I C V D, P G T gynae ও প্রসূতি, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, D M U, C M U D, কর্মস্থল শিকদার মেডিকেল কলেজ ও হাসপাতাল। আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এত ব্যস্ততার মাঝেও আমাদের এই ডক্টরস টিভি স্টুডিওতে অংশগ্রহণ করার জন্য।
ওয়ালাইকুম আসসালাম, তোমাকেও অনেক ধন্যবাদ এবং ডক্টরস টিভিকে ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি মনে করি ডক্টরস টিভি অনুষ্ঠানের মাধ্যমে রোগী এবং ডাক্তারদের মাঝে দূরত্বটা কমে যাবে। এটা অত্যন্ত ভালো একটি উদ্যোগ যে ডক্টরদের সাথে রোগীদের ডিরেক্ট কমিউনিকেশন করা যায়। এতে এতে রোগীরাও তাদের বিভিন্ন রকম প্রশ্ন করতে পারেন এবং আমরাও নির্দ্বিধায় উত্তরগুলো জানিয়ে দিতে পারি। এই অনুষ্ঠানের জন্য ডক্টরস টিভিকে আমি সাধুবাদ জানাই।
ম্যাম, আমাদের আজকের বিষয় টেস্ট টিউব বেবি কি, কেন দরকার এবং কিভাবে তৈরি হয়। ম্যাম, এখন একটি প্রশ্ন হচ্ছে, এটা ডেলিভারি প্রসিডিউরটা কি?
নর্মাল বেবি যেমন একটা মেয়ে ক্যারি করে, আট মাস নয় মাস পর্যন্ত অপেক্ষা করি, তাই না? প্রতি মাসে মাসে একটা চেক আপে যাই, বেবিটা সুস্থ আছে কিনা। সেম প্রসিডিওর, সেমভাবেই প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ আসার পরে আমরা প্রতি মাসে মাসে একটা টেস্ট করব, বেবিটা হেলদিভাবে বড় হচ্ছে কিনা মায়ের জরায়ুর ভেতরে। ঠিক স্বাভাবিকভাবে একজন মহিলা প্রেগনেন্ট হলে যেভাবে মান্থলি চেক আপে যাই, আমরা যা কিছু করি সেটাই হবে। শুধুমাত্র একটা বিষয় আমাদের বিশেষ খেয়াল রাখতে হবে, এই পদ্ধতিতে যেসব মায়েরা প্রেগনেন্ট হচ্ছেন তারা স্বাভাবিক কাজকর্ম করতে ওভাবে করে পারবেন না, একটু বিশেষ সতর্ক থাকতে হবে তাদের। কোনো ভারী কিছু ক্যারি করা যাবে না, খুব বেশি দৌড়ঝাঁপ করা যাবে না, অতি উৎসাহ মানে আমরা খুব বেশি উল্লাসিত হয়ে অনেক কিছু করে ফেললাম সেটা করা যাবে না, বা খুব মন মরা হয়েও থাকা যাবে না। খুব স্বাভাবিক সিম্পল লাইফ লিড করতে হবে, তবে বেশি দৌড়ঝাঁপটা করা যাবে না। এটা বিশেষ সচেতন থাকতে হবে। ফুল টার্ম প্রেগনেন্সি পর্যন্ত খুব বেশি চলাফেরা করা যাবে না। টেস্ট টিউব বেবি যদি সব কিছু আল্লাহর রহমতে ঠিক থাকে, বা বাচ্চার পজিশন ঠিক আছে, প্রেজেন্টেশন ঠিক আছে, বাচ্চার সব কিছু যদি ঠিক থাকে, সেক্ষেত্রে নর্মাল ডেলিভারি হবে ডেট মতো। নর্মাল একজন প্রেগনেন্ট মহিলার পেন উঠে হসপিটালে যায়, ডেলিভারি হয়। আর যদি বাচ্চার পজিশন ঠিক না থাকে, অনেক সময় বাচ্চার মাথা উপরে থাকছে, পা বেরিয়ে যাচ্ছে, হাত বেরিয়ে যাচ্ছে, এই ধরনের কেসগুলোতে রিস্ক মোটেও নেওয়া যাবে না। যেহেতু অনেক সাধনা করে কিন্তু বাচ্চাটা পাওয়া হচ্ছে, অনেক কিছু প্রসিডিওরের মধ্যে গিয়ে আমরা বাচ্চাটা পাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের তো একটু সতর্ক থাকতেই হবে। সেই ক্ষেত্রে ডক্টর যে ডেটটা দিবে, আপনার ডেলিভারি ডেট যেটা আসবে, সেই ডেটের এক সপ্তাহ আগে, মিনিমাম এক সপ্তাহ আগে থেকে আপনার ডক্টরের টাচে থাকতে হবে। যদি নর্মাল হবার হয় নর্মাল হবে, আর যদি নর্মাল না আসার হয় ইমিডিয়েটলি সিজার অপারেশনটা করে বাচ্চাটাকে বের করে ফেলতে হবে।
ধন্যবাদ ম্যাম, আমাদের এই ডক্টরস টিভিকে সময় দেওয়ার জন্য, আমাদের স্টুডিওতে আসার জন্য এবং এত সুন্দর একটি টপিক নিয়ে এত সুন্দর করে গুছিয়ে বলার জন্য।
তোমাকেও অনেক ধন্যবাদ, তুমি খুব সুন্দর করে প্রেজেন্ট করেছো সবকিছু। ধন্যবাদ ডক্টরস টিভিকে, ধন্যবাদ এই টিভি প্রোগ্রামের পরিচালককে এবং ক্যামেরার সামনে এবং পেছনে যারা কাজ করেছেন কলাকুশলীদেরকে অনেক ধন্যবাদ এত ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথা বলার জন্য আমাকে আমন্ত্রণ করার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
প্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানটির একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আমাদের এই অনুষ্ঠানটি থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আমাদের এই অনুষ্ঠান বিষয়ে কোনো মতামত কিংবা কোনো কিছু জানার থাকলে আমাদের ডক্টরস টিভির website, Facebook page, Facebook group এবং ইউটিউব চ্যানেলে আপনার মতামত লিখুন। আমাদের ডক্টরগণ তার পরামর্শ সেখানে দিয়ে থাকেন। প্রিয় দর্শক, আশা করি আমাদের ডক্টরস টিভির সাথে আছেন এবং আগামীতেও থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।